আজ উনিশে মার্চ বুধবার। গণপতি বাপ্পার আশীর্বাদ আজ পাবেন এই চার রাশি। আর্থিক দিক থেকে হবেন লাভবান, ফুলে ফেঁপে উঠবে অর্থভাণ্ডার, মিলবে বাবা মায়ের আশীর্বাদ। তালিকায় আপনি আছেন তো? দেখে নিন। মেষ রাশি, স্বাস্থ্য নিয়ে আর থাকছে না কোনো রকমের চিন্তা। আপনার চারিপাশের লোকেরা খুব সহজেই আপনার মনোবল তুলবে বাড়িয়ে। বাবা মায়ের সহায়তায় আর্থিক সমস্যার হাত থেকে মুক্তি পাবেন। রয়েছে শুভ অনুষ্ঠানে যোগদান করার সম্ভাবনা। পরিবারের সদস্যদের বাধার কারণে আপনার দিনটা হয়ে উঠতে পারে অশান্ত। বৈবাহিক জীবনে তৈরি হতে পারে অপ্রীতিকর পরিস্থিতি। প্রতিকার, জীবনে যদি অনুকূল ফলাফল পেতে চান তাহলে নিয়মিত দেবী দুর্গার কবচ পাঠ করুন। বৃষরাশি, সামাজিক জীবনের তুলনায় স্বাস্থ্যকে দিতে হবে অগ্রাধিকার। দীর্ঘমেয়াদী লাভের জন্য স্টক কিংবা মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করতে পারেন। অফিসে যদি অতিরিক্ত সময় ব্যয় করেন তাহলে পারিবারিক জীবন হবে ক্ষতিগ্রস্ত। সঙ্গীর অনুপস্থিতি ভীষণভাবে মিস করবেন আজ। বাবা মা আজ আপনার স্ত্রীকে সত্যি দুর্দান্ত কিছু আশীর্বাদ করতে পারেন, এতেই আপনার বৈবাহিক জীবন হবে উন্নত। প্রতিকার, পারিবারিক জীবনে যদি সুখ শান্তি লাভ করতে চান তাহলে দেবী সরস্বতীকে পুজো করুন নীল ফুল দিয়ে। মিথুন রাশি, ব্যস্ত সময়সূচি থাকা সত্ত্বেও স্বাস্থ্য থাকবে ভালো। একগুচ্ছ উৎস থেকে করতে পারবেন অর্থ উপার্জন। আপনার প্রিয়তমা আজ আপনাকে সারাদিন ভীষণ মিস করবেন। কর্মক্ষেত্রে সকলের কাছে পাবেন প্রশংসা। হাজারো ব্যস্ততার মাঝে আজ নিজের জন্য পেয়ে যাবেন অনেকটা সময়। বৈবাহিক জীবন কাটবে সুখে। প্রতিকার, কর্মজীবনে উন্নতি করতে চাইলে ব্যক্তিগত দেবতার একটি মূর্তি নিয়মিত পুজো করুন। কর্কট রাশি, নানান সমস্যার হাত থেকে মুক্তি পাবেন আজ। অযথা অ্যালকোহল কিংবা সিগারেটে অতিরিক্ত অর্থ ব্যয় করবেন না। এই কাজ করলে একদিকে যেমন স্বাস্থ্য খারাপ হবে, ঠিক তেমনই অতিরিক্ত অর্থ হবে ব্যয়। স্ত্রীর সঙ্গে কাটানোর জন্য পেয়ে যাবেন পর্যাপ্ত সময়। বৈবাহিক জীবন কাটবে সুখে। প্রতিকার, আর্থিক দিক থেকে যদি উন্নতি পেতে চান তাহলে নিয়মিত লালচে কিংবা বাদামি রঙের কুকুরকে খাবার খাওয়ান। সিংহ রাশি, ভীষণ সক্রিয় এবং চটপটে থাকবেন আজ। স্বাস্থ্য আপনাকে পুরোপুরিভাবে করবে সমর্থন। ব্যবসায় যে কোনো অবহেলার কারণে আজ আপনার আর্থিক ক্ষতি হতে পারে। পুরনো যোগাযোগ এবং সম্পর্ক পুনরুদ্ধারের জন্য আজকের দিনটি বেশ ভালো। প্রিয়জন ছাড়া আপনার সময় নষ্ট করা কঠিন। কর্মক্ষেত্রে সকলের কাছ থেকে পাবেন প্রশংসা। সামাজিক এবং ধর্মীয় অনুষ্ঠানের জন্য আজকের দিনটি বেশ ভালো। প্রতিকার, আর্থিক পরিস্থিতি উন্নত করতে চাইলে গোটা ঘরে ছড়িয়ে দিন গঙ্গাজল। কন্যা রাশি, সহজেই বন্ধুদের সঙ্গে ভাগ করে নিতে পারবেন আনন্দ। আর্থিক পরিস্থিতি শক্তিশালী হওয়ার সম্ভাবনা রয়েছে। অতীতে যদি কাউকে ঋণ দিয়ে থাকেন তাহলে আজ সেই টাকা সহজেই পাবেন ফেরত। প্রেম জীবন আজ কাটবে সুখে। সঙ্গীকে সহজেই খুশি করতে পারবেন না। বৈবাহিক জীবন কাটবে সুখে। প্রতিকার, পেশাগত জীবনে যদি দুর্দান্ত সফলতা পেতে চান তাহলে ভগবানের ওপর ভরসা রাখুন। তুলা রাশি, শারীরিক শক্তি থাকবে বজায়। খেলাধুলায় ব্যয় হবে অতিরিক্ত সময়। অন্যের সাহায্য ছাড়াই অতিরিক্ত অর্থ উপার্জন করতে পারবেন। আপনার জ্ঞান এবং রসবোধ সকলকে মুগ্ধ করবে। স্ত্রীর মানসিক সমর্থন পাবেন যে কোনো কাজে। ব্যবসায়ীরা নতুন ক্লায়েন্টের সঙ্গে আলোচনা করতে পারেন। প্রতিকার, প্রেম জীবন যদি আনন্দে ভরিয়ে তুলতে চান তাহলে সাদা কালো গরুকে খাবার খাওয়ান। বৃশ্চিক রাশি, বাবা মাকে ভুল করেও করবেন না অবহেলা। ভুল করেও বিতর্কিত পরিস্থিতিতে নিজেকে জড়িয়ে ফেলবেন না। বন্ধুরা আজ আপনার সাহায্যে আসবেন এগিয়ে। প্রেম জীবন ভরে উঠবে আনন্দে। প্রেমিকার সমর্থন পাবেন যে কোনো কাজে। বৈবাহিক জীবন কাটবে সুখে। স্ত্রীর সঙ্গে রয়েছে ভ্রমণে কিংবা ডিনার ডেটে যাওয়ার সম্ভাবনা। প্রতিকার, সুস্বাস্থ্য বজায় রাখতে চাইলে গরুকে সবুজ বাজরা খাওয়ান। ধনুরাশি, স্বাস্থ্যের দিকে দিতে হবে বিশেষ নজর। আজ এই রাশির জাতক জাতিকারা তাদের পরিবারের এমন সদস্যদের থেকে দূরে থাকতে হবে যারা বারে বারে আপনার কাছ থেকে অর্থ সাহায্য চায়। অপ্রত্যাশিতভাবে আপনার সঙ্গে দেখা করে আনন্দময় স্মৃতি ফিরিয়ে আনতে পারেন বন্ধুরা। স্ত্রীর সঙ্গে কাটানোর জন্য পেয়ে যাবেন অনেকটা সময়। প্রতিকার, কেরিয়ারে যদি উন্নতি করতে চান তাহলে কাককে খাওয়ান রুটি। মকর রাশি, ধর্মীয় এবং আধ্যাত্মিক আগ্রহ অনুসরণ করুন আজ। বিবাহিত দম্পতিদের আজ তাদের সন্তানের শিক্ষার জন্য প্রচুর অর্থ ব্যয় হবে। আপনার একগুঁয়ে স্বভাব বাবা মায়ের শান্তি নষ্ট করতে পারে। স্ত্রীর কাছ থেকে বিশেষ মনোযোগ পাবেন আজ সহজেই। প্রতিকার, আর্থিক পরিস্থিতি উন্নত করতে চাইলে দুস্থ মানুষদের করুন সাহায্য। কুম্ভ রাশি, গাড়ি চালানোর সময় থাকুন সাবধান। বিশেষ করে মোড় ঘোরানোর সময় সতর্কতা অবলম্বন করুন। আর্থিক দিক থেকে রয়েছে উন্নতির সম্ভাবনা। দীর্ঘদিন ধরে যারা চাকরির জন্য হন্যে হয়ে ঘুরে বেড়াচ্ছেন এবার তারা চাকরি পাবেন। পরিবারের সদস্যদের গুরুত্ব দিতে হবে, না হলে সম্পর্ক নষ্ট হতে পারে। প্রতিকার, সুস্বাস্থ্য বজায় রাখতে হলে পাখিদের সব ধরনের শস্য খাওয়ান। মীন রাশি, বন্ধুরা আজ আপনাকে বিশেষ কোনো ব্যক্তির সঙ্গে করিয়ে দেবে পরিচয়। আপনার বিনিয়োগ এবং ভবিষ্যতে লক্ষ্য সম্পর্কে গোপন রাখুন সবার কাছে। বিনোদনের মধ্যে দিয়ে কাটবে আজকের অবসর সময়। বিতর্কিত পরিস্থিতি যতটা সম্ভব এড়িয়ে চলতে হবে। সারাদিন টিভিতে সিনেমা দেখে কিংবা মোবাইলে চোখ রেখে কাটবে সময়। প্রতিকার, আর্থিক পরিস্থিতি উন্নত করতে চাইলে নৈতিক চরিত্র বজায় রাখুন।